রহমান রহিম। পূবালী ব্যাংক অবসরপ্রাপ্ত কর্মকর্তা কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলন এবং সাধারণ সভায় উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, পূবালী ব্যাংকের এক সময়ে আমরা অনেকেই ওনাকে একজন পণ্ডিত ব্যক্তি মনে করতাম, জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, অবসরপ্রাপ্ত উপব্যবস্থাপনা পরিচালক মহোদয়। মঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে জনাব বি এম শহীদুল হক, কেন্দ্রীয় আহ্বায়ক এবং অবসরপ্রাপ্ত মহাব্যবস্থাপক। তিনি আমাদের এই এলাকাতে, অর্থাৎ এই বৃহত্তর সিলেট অঞ্চলে অত্যন্ত বলবো অসাধারণভাবে আমাদের নেতৃত্ব দিয়েছেন, সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের নেতৃত্ব দিয়েছেন এবং বিশেষ করে পূবালী ব্যাংকের আজকে আমরা যারা ব্রিলিয়ান্ট IT generation আছি, আমি আমি অনেক বক্তৃতায় পূবালী ব্যাংকে না, দেশ এবং দেশের বাহিরে আমি বক্তৃতা করি এবং এটি বলার অপেক্ষা রাখে না, এটা আপনারা আমাদের ফেসবুকে দেখেন। সব জায়গায় আমি ইয়াং জেনারেশনকে ব্রিলিয়ান্ট IT generation করি। এই যে পূবালী ব্যাংকের IT খাত, সেই খাতকে বিকশিত করার ক্ষেত্রে আজকের যিনি আমাদের অবসরপ্রাপ্ত কল্যাণ সমিতি গঠিত হতে হতে যাচ্ছে, কেন্দ্রীয় আহ্বায়ক জিএম জনাব এম বি এম শহীদুল হক, উনি কিন্তু সেটি শুরু করেছিলেন এবং অনেক বিকশিত করেছিলেন। ধারাবাহিকভাবে আজকে পূবালী ব্যাংকে এই যে আইটির অবস্থা আপনারা সবাই জানেন, এ বিষয়ে স্যার বলবেন। আসলে মূলত স্বাগতিক বক্তব্য এবং এটি আমি মনে করি আমি একেবারেই বলে ফেলবো, আমার যা কিছু বলার পরে হয়তো এটা শেষ হয়ে যাবে, স্যার বলবেন, আপনারা শুনবেন। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সর্বস্তরের নাগরিকদের সর্ব সর্বস্তরের সকল ব্যাংকের আমি মনে করি গ্রাহকদের, যদি অন্য ব্যাংকের গ্রাহকরা আছেন আসতে পারতেছেন না, আস্থার প্রতীক হলো পূবালী ব্যাংক পিএলসি। এটি আমরা মাঠে ঘাটে, রাস্তায়, বাজারে, বাসে, ট্রেনে, যেখানে আলোচনা আসে ব্যাংকের কথা, বিভিন্ন অফিস আদালতে, ডিসি অফিস, এসপি অফিস, সব জায়গায় এই পূবালী ব্যাংকের নামটি আস্থার সাথে দেশের মানুষ গ্রহণ করে। সেই প্রেক্ষাপটে আমি মনে করি যে অবসরপ্রাপ্তদের একটি স্পেস দেওয়া, একটি প্ল্যাটফর্ম দেওয়া, এটি একটি সাহসী পদক্ষেপ। সেই পদক্ষেপ গ্রহণ করেছেন, অনেকেই করেছেন, যারা করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। এবং বিশেষভাবে যিনি এখানে মূল ভূমিকা রেখেছেন আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি যারা B M Shahidul Haque G M মহোদয়, উনাকে আপনাদের, আমাদের অবসরপ্রাপ্ত এবং যারা আমরা চাকরিতে আছি আমাদের সকলের পক্ষ থেকে একটা জোরো করতালি আমি আশা করি। আমি অবসরপ্রাপ্তদের সম্পর্কে কিছু কথা বলতে চাই, এটা আমার কথা না, আমি কোট করতে চাই। বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনাকে সাংবাদিকরা সাংবাদিকরা প্রশ্ন করছিলেন যে what is retirement question. Answer ছিল এরকম, as under the word retirement should be sent to into retirement. Human being never get retired. They remain productive, remain creative. I think you are in a conventional job situation. You have a line drawn that you are no longer needed by a company. You should celebrate that because you are entering into a new page of your life. Page two is become you of your life. You are absolutely free. You have no obligation to your family. Now, because you have raised your family, you are now not busy going to school or college, getting uh, your uh, degrees and, and so on. You are, uh, the, the first part of your life is very heavy and intense. You have responsibilities, you got married, you have children, you have a chance to get a job, get promotion, and you are to fight with your neighbor, neighbors and others. But you have done that and now you are free. মানে আপনাদের কথা বলছে।
Now you can do anything, any kind, you, you uh, whatever it nature may be. Now bring all your creative capacity that you must do that you wish to, to do. Now we can freedom is a part of your life. Do this and human beings do not get retired till they breathe their last. অর্থাৎ মানুষের শেষ নিঃশ্বাস ত্যাগ না করা পর্যন্ত মানুষ কখনো অবসর গ্রহণ করতে পারে না। কোনো না কোনো কাজ তাকে করতে হয়। আমরা কেউ অবসর গ্রহণ করে আমরা বিভিন্ন সামাজিক সংগঠন করি, আমরা কেউ অবসর গ্রহণ করে শিক্ষকতা করি, আমরা কেউ অবসর গ্রহণ করে কৃষিকাজ করি, আমরা কেউ অবসর গ্রহণ করে আমাদের ছেলে মেয়েদেরকে আবারও নাতি নাতিদেরকে দেখাশোনা করি। এর মানে হলো যে মানুষ যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ সে একটি কাজে থাকবে। আমি আজকে খুবই আনন্দিত যে আমি সেটার বাংলার বলতে চাই না, সময় নষ্ট করতে চাই না, যে আমি খুবই আনন্দিত। আপনারা সবাই তো বুঝেছেন উনি কি বলেছেন। আসলে প্রকৃতপক্ষে রিটায়ার্ড মানুষদের জন্য উনার যে বক্তব্যটা আমি উপস্থাপন করলাম, এটি আসলে আমাদের প্রকৃত কথা, জীবনের কথা, আমাদের যাপিত জীবনের কথা, আমাদের বাস্তবতার কথা। আমরা কিভাবে আমৃত্যু আমরা সৃষ্টিশীলতা নিয়ে, আমাদের সৃজনশীলতা নিয়ে, আমাদের মনুষ্যত্ব বোধ নিয়ে আমরা কিভাবে বাঁচতে পারি, সেই কথাগুলো ডক্টর ইউনূস সাহেব বলেছেন। আমরা যদি সেভাবে চলি তাহলে আমাদের, আমরা যার যার অবস্থান থেকে আমরা সবাই G M B M Shahidul Haque হতে পারবো না, আমরা সবাই মুশফিকুর রহমান হতে পারবো না, ডিজিএম মুশফিকুর রহমান হতে পারবো না। আজকে উনি, ওনাকেও আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে উনি আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠানটি করার জন্য যে সহযোগিতা করেছেন এটি আসলে অতুলনীয়। এবং উনি আসলে, আমি যতটুকু ঘাটাঘাটি করে দেখলাম, যদি ভুল না করে থাকি, যে মুশফিক শব্দের অর্থ হলো, আমি একটু আগে এটা একটু ঘাটাঘাটি করে নামের অর্থ বের করলাম, যে সহানুভূতিশীল, ফ্রেন্ডশিপ, অর্থাৎ উনি মুশফিক শব্দের অর্থটাই হচ্ছে আরবি শব্দ, যে সহানুভূতিশীল মানুষ হবেন, বন্ধু ভাবাপন্ন একজন মানুষ হবেন, ওই নামের অর্থ। আমার মনে হয় যে নামে এবং কাজে একটা মিল আছে। উনি আমাদের স্যারদেরকে যেভাবে আপ্যায়ন করেছেন, যেভাবে সম্মান করেছেন, উনি আমার কাছে মনে হয়েছে স্যাররা এখনো জীবন্ত, জীবন্ত তো অবশ্যই, স্যাররা এখনো আমাদের ব্যাংকেই আছেন, এটি আমার কাছে অন্তত মনে হয়েছে, দৃশ্যমান হয়েছে। সেই।